আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট মাসুদুর রহমান, Bonafide Law Academy র পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাই। বার কাউন্সিল MCQ পরীক্ষার্থীদের জন্য আজ আমরা আলোচনা করব তামাদি আইন। আপনারা অনেকে অবগত আছেন যে আপনাদের ডিসেম্বর মাসে সম্ভাব্য সময়, অর্থাৎ ডিসেম্বর একটা MCQ এক্সাম হতে পারে। তো সেই পরীক্ষার প্রস্তুতির জন্য আমাদের যে সাতটা সাবজেক্ট আছে, আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা সাবজেক্টই আলোচনা করছি। আজ আমরা আলোচনা করব তামাদি আইন, অর্থাৎ আজ আমরা তামাদি আইনের শুধু ধারাগুলো আলোচনা করব। তামাদি আইন থেকে যে দশ মার্চ আসে, ইনশাল্লাহ ধারাগুলো পড়লে আপনি এখান থেকে প্রায় পাঁচটা থেকে সাতটা প্রশ্ন কমন পাবেন। তামাদি আইনের যে ধারাগুলো আমরা দেখি যে ছোট ছোট ধারা, কিন্তু এখান থেকে প্রশ্ন আসার মতো আছে। সবগুলো ধারা না, কিছু কিছু ধারা আছে যেগুলো থেকে বেশি বেশি প্রশ্ন আসে, আমরা সেই ধারাগুলো বেশি গুরুত্ব দিয়ে পড়ব। তাহলে প্রথমেই শুরু করি তামাদি আইনের ধারা দুই উপধারা পাঁচ। ধারা দুই উপধারা পাঁচে সুখাধিকারের সংজ্ঞা দেওয়া আছে, যেটাকে আমরা ইংলিশে বলি হচ্ছে ইজমেন্ট রাইট। তো ইজমেন্ট রাইট বিষয়ে বা সুখাধিকার বিষয়ে মূলত ছাব্বিশ ধারায় বিস্তারিত আলোচনা করা আছে, কিন্তু প্রায় সবাই ভাবে যে এর সংজ্ঞাও দেওয়া আছে ছাব্বিশ ধারায়, কিন্তু বিষয়টা ভুল। মূলত সুখাধিকারের সংজ্ঞা দেওয়া আছে হচ্ছে ধারা দুইয়ের উপধারা পাঁচে। আর সুখাধিকার কিভাবে অর্জিত হয়, কি কি শর্ত পূরণ করতে হয়, সেই বিষয়গুলো বলা আছে ছাব্বিশ ধারাতে। আমি বিস্তারিত তখন বলবো। এরপর আমরা আলোচনা করব ধারা তিন। তামাদি আইনের তিন ধারা বিষয়বস্তু তিনটি, স্যুট, আপিল, অ্যাপ্লিকেশন, অর্থাৎ মামলা, আপিল এবং আবেদন। এখানে কি বলা আছে? বলা আছে যে তামাদি আইনের যে শিডিউলে, তফসিলে যে সময়সীমা উল্লেখ করা আছে, সেই সময়সীমা অতিক্রান্ত হওয়ার পর যদি কোনো মামলা, আপিল এবং আবেদন দায়ের করা হয়, তাহলে আদালত সেটা খারিজ করে দিবে। শুধু তাই নয়, অপর পক্ষ যদি কোনো আপত্তি নাও করে, তারপরেও আদালত মামলা খারিজ করে দিবে, আপিল বা আবেদনও খারিজ করে দিবে। অর্থাৎ এখানে মূল বিষয়টা হচ্ছে আপনার তামাদি মেয়াদ শেষ, তাহলে আপনার মামলা, আপিল বা আবেদন খারিজ হয়ে যাবে। তবে এখানে আরেকটা শর্ত আছে। শর্তটা কি? বলা হয়েছে ধারা চার থেকে পঁচিশ ধারা সাপেক্ষে। আর এই জন্যই আমরা দেখব যে এই তিন ধারার বিষয়বস্তুটা শুধু পরবর্তীতে আমরা দেখব যে শুধু মামলার ক্ষেত্রে প্রযোজ্য হবে। অর্থাৎ মামলা দায়েরের সময়সীমা অতিক্রান্ত হয়ে গেলে আর কোনো সুযোগ নেই, কোনোভাবেই মামলাটা আর দায়ের করা যাবে না। আর এই ক্ষেত্রে আদালত অবশ্যই অবশ্যই মামলা খারিজ করে দিবে, অপরপক্ষ আপত্তি তুলুক আর না তুলুক। আর ধারা চারে বলা আছে যে স্যুট, আপিল, অ্যাপ্লিকেশন, অর্থাৎ এক্ষেত্রেও মামলার বিষয়বস্তু কিন্তু তিনটা, যে মামলা, আপিল, আবেদন। এই তিনটা ক্ষেত্রে যদি এরকম হয় যে আপনার তামাদি মেয়াদ শেষ হওয়ার সময় আদালত বন্ধ থাকে, তাহলে যেদিন আদালত খুলবে সেই দিন সেই মামলা, আপিল বা আবেদন দায়ের করা যাবে। যেমন ডিসেম্বর মাসে আমরা জানি যে দেওয়ানি আদালত বন্ধ থাকে, ছুটি থাকে আর কি পুরো ডিসেম্বর মাস। এখন কারো যদি এরকম হয় যে ডিসেম্বর মাসের সতেরো তারিখে তামাদি মেয়াদ শেষ হয়ে গেল কোনো একটা মামলা দায়ের করার জন্য, তাহলে সেই মামলাটা সে দায়ের করতে পারবে হচ্ছে জানুয়ারি মাসের এক তারিখে, যদি জানুয়ারি মাসের এক তারিখে কোর্ট খোলা থাকে। তাহলে আমরা কি দেখলাম যে আদালত বন্ধ থাকা অবস্থায় যদি কারো তামাদি মেয়াদ শেষ হয়ে যায় কোনো মামলা আপিল আবেদন দায়েরের জন্য, তাহলে যেদিন আদালত খুলবে সেই দিন সেই মামলা আপিল আবেদন দায়ের করা যাবে। এক্ষেত্রে সময় পাবে কয়দিন? ওই একটা দিনই সময় পাবে, যেদিন আদালত খুলবে। আচ্ছা, তামাদি আইনের পাঁচ ধারার বিষয়বস্তু হচ্ছে পাঁচটি: appeal, review, revision, leave to appeal এবং অন্য যে কোনো আবেদন। এই পাঁচটা ক্ষেত্রে যদি এরকম হয় যে তামাদির মেয়াদ অতিক্রান্ত হয়ে গেছে, তাহলে আপনাকে আদালতকে কারণ দেখাতে হবে যে কেন আপনি এই সময়ের মধ্যে এই আপিল, রিভিউ, রিভিশন এগুলো দায়ের করতে পারেননি। যদি আপনি যথেষ্ট কারণ দেখে আদালতকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে আদালত আপনার এই যে দেরি হওয়াটা এটা ক্ষমা করে দিতে পারে, অর্থাৎ মার্জনা করে দিতে পারে। তো আমরা এই বিষয়টা বোঝার চেষ্টা করি যে তামাদিনের পাঁচ ধারা কিন্তু মূল মামলার ক্ষেত্রে প্রযোজ্য না। আর এই জন্য তিন ধারার সাথে পাঁচ ধারা যদি মিলিয়ে বলি আমি, যে আপিল যদি নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি দায়ের করতে না পারেন, তাহলে আপনি তামাদিনের পাঁচ ধারা আবেদন করে ওই বিলম্ব মওকুফ করাতে পারলে তাহলে আপনি সে আপিলটা দেরি হওয়ার পরেও কি করতে পারবেন, দায়ের করতে পারবেন। কিন্তু মামলার তামাদি মেয়াদ যদি একবার শেষ হয়ে যায়, তা সেক্ষেত্রে আর কি হবে না, সেক্ষেত্রে আর ওই মামলাটা দায়ের করা যাবে না। আবার যদিও আমি শব্দটা বারবার মামলা বলছি, এই মামলা মানে কিন্তু দেওয়ানি মোকদ্দমা, অর্থাৎ সিভিল স্যুট। ফৌজদারি মামলা দায়েরের ক্ষেত্রে তামাদি মেয়াদ নেই, ফৌজদারি মামলার ক্ষেত্রে তামাদি মেয়াদ প্রযোজ্য হয় না। তাহলে তামাদি আইনের পাঁচ ধারার বিষয়বস্তু পাঁচটা। এখন এই যে আমি যে বললাম যথেষ্ট কারণ দেখে আদালতকে সন্তুষ্ট করতে হবে, এই যথেষ্ট কারণ বলতে কি বোঝাবে? ধারায় বলা আছে যে হাইকোর্ট বিভাগের কোনো প্র্যাকটিস বা কোনো আদেশ দ্বারা যদি কেউ তামাদির মেয়াদ গণনা করতে বিভ্রান্ত হয়, তাহলে সেটাকে যথেষ্ট কারণ হিসেবে বিবেচনা করা হবে। এছাড়াও উচ্চ আদালতের সিদ্ধান্ত মোতাবেক কতিপয় কারণকে যথেষ্ট কারণ হিসেবে বিবেচনা করা হয়েছে, যেমন গুরুতর অসুস্থতা, অর্থাৎ যিনি আবেদন করলেন তার গুরুতর অসুস্থতা, তারপর হচ্ছে আইনজীবীর ভুল পরামর্শ, প্রাকৃতিক দুর্যোগ ইত্যাদি বিষয়কে যথেষ্ট কারণ হিসেবে বিবেচনা করা হয়। আর তামাদি আইনের ছয় ধারায় লিগ্যাল ডিসেবিলিটি বা আইনগত অক্ষমতা বা আইনগত অপারগতা বিষয়ে আলোচনা করা হয়েছে। এখানে বলা হয়েছে লিগ্যাল ডিসেবিলিটি তিন প্রকার: নাবালক, তারপর হচ্ছে জড়বুদ্ধি এবং হচ্ছে উন্মাদ। এই ধরনের সমস্যা যদি কারো থাকে তো তারা একটা বিশেষ সুবিধা পায়। সেই সুবিধাটা কি? সুবিধা হচ্ছে তামাদির মেয়াদ অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও তারা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে মামলা, তারপর হচ্ছে প্রসিডিংস বা ডিক্রি জারির জন্য আবেদন করতে পারে। অর্থাৎ তামাদিনের ছয় ধারার বিষয়বস্তু তিনটি: suit, proceeding or application for execution of decree, মামলা, প্রসিডিংস বা কার্যধারা এবং ডিক্রি জারির আবেদন। এই তিনটা ক্ষেত্রে ছয় ধারা প্রযোজ্য হবে। তো ছয় ধারা আবার আমরা বলেছি লিগ্যাল ডিসেবিলিটি কত প্রকার, আইনগত অক্ষমতা হচ্ছে তিন প্রকার।
বললাম যে নাবালক, জড়বুদ্ধি এবং উন্মাদ, তো এগুলো থাকলে কি হবে, যখন তার এই লিগ্যাল ডিসেবিলিটি শেষ হবে তারপর সে একটা নির্দিষ্ট সময় পাবে মোকদ্দমা দায়ের করার জন্য। এখন যদি কারো এরকম হয় যে একটা লিগ্যাল ডিসেবিলিটি থাকা অবস্থায় তার আরও একটা লিগ্যাল ডিসেবিলিটি হলো, যেমন কেউ নাবালক, এই নাবালক অবস্থায় যদি আবার সে কি হয়ে গেল, উন্মাদ হয়ে গেল, তাহলে কি হবে, তার দুটো সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত কিন্তু তামাদির মেয়াদ গণনা শুরু হবে না। দুটো সমস্যার কথা কেন বললাম, যেহেতু সে নাবালক, একটা সময় সে সাবালক হবে যদি সে বেঁচে থাকে, কিন্তু তার ওই যে উন্মাদ হয়ে গেল এটার তো সমাধান হতে হবে। যখন এই দুটোরই সমস্যার সমাধান হবে বা আরও যদি অন্য কোনো সমস্যা থাকে সেটারও সমাধান হতে হবে। তারপরে কি হবে, তারপর হচ্ছে সে মামলা দায়ের করতে পারবে এবং তখন তামাদির মেয়াদ গণনা শুরু হবে। আবার এরকমটা বলা আছে যে কেউ যদি লিগ্যাল ডিসেবিলিটি থাকা অবস্থায় মারা যায় তাহলে তার যারা উত্তরাধিকারী তারা মোকদ্দমা দায়ের করার অধিকারী হবে। আবার তারাও যদি এরকম লিগ্যাল ডিসেবল হয়, অর্থাৎ তাদেরও যদি লিগ্যাল ডিসেবিলিটি থাকে, সেক্ষেত্রে তো আমাদের আইনের ছয় ধারা প্রযোজ্য হবে। যেমন একজন ব্যক্তি মামলা করার অধিকারী, সে উন্মাদ হয়ে গেল, তার যে সন্তান সে নাবালক, সে নাবালক সন্তানের বিরুদ্ধে কিন্তু আমাদের মেয়াদ গণনা শুরু হবে না। অথবা একজন ব্যক্তি উন্মাদ, তার সন্তানও উন্মাদ, এখন ওই উন্মাদ অবস্থায় সে মারা গেল, তাহলে তার এই যে সন্তান যে উন্মাদ, সে যতদিন সুস্থ না হবে, স্বাভাবিক না হবে, ততদিন তার বিরুদ্ধে তামাদির মেয়াদ গণনা শুরু হবে না। আর তামাদিনের ছয় ধারার বিষয়বস্তু আমি বলেছি কিন্তু তিনটা, এই কারণে তামাদিনের এই ছয় ধারার এই সুবিধাটা আপনার হচ্ছে আপিল, রিভিশন এগুলোর ক্ষেত্রে প্রযোজ্য হবে না। সাত ধারার বিষয়বস্তু এই লিগ্যাল ডিসেবিলিটি সংক্রান্তই। সাত ধারায় বলা হয়েছে যদি এরকম হয় যে একাধিক ব্যক্তি মামলা দায়ের করার অধিকারী হয়, suit, proceeding or application for execution of decree, একই বিষয়বস্তু সাত ধারাতেও যদি অধিকারী হয় তাহলে কি হবে, যদি এরকম হয় তাদের মধ্যে একটা পার্টনারশিপ বা ফার্ম থাকে এবং তাদের শর্তগুলো এরকম থাকে পার্টনারশিপের যে তাদের মধ্যে যে কেউ মামলা দায়ের করতে পারবে, এরকম যদি থাকে তাহলে তিন তাদের মধ্যে যদি কেউ লিগ্যালি ডিসেবল হয়, অর্থাৎ লিগ্যাল ডিসেবিলিটি থাকে, তারপরেও সবার বিরুদ্ধে আমাদের মেয়াদ গণনা চলতে থাকবে। আর যদি এরকম হয় যে তাদের শর্তগুলো এরকম থাকে যে তিনজনকেই লাগবে মামলা দায়ের করার জন্য, তাহলে তাদের মধ্যে যদি একজনেরও লিগ্যাল ডিসেবিলিটি থাকে তাহলে কারো বিরুদ্ধেই আমাদের মেয়াদ গণনা শুরু হবে না। অর্থাৎ এখানে কন্ডিশন বা শর্তের উপর নির্ভর করবে। আর আট ধারায় বলা আছে বিশেষ ব্যতিক্রম। তামাদি আইনের আট ধারায় বলা হয়েছে যে এই লিগ্যাল ডিসেবিলিটি বা আইনগত অক্ষমতার বিষয়বস্তুটা অগ্রক্রয়ের মোকদ্দমার ক্ষেত্রে প্রযোজ্য হয় না। প্রিএমশন স্যুট, আগে কেনার অধিকার, অর্থাৎ আপনার সম্পত্তি যদি বিক্রি করতে চান আপনি, তাহলে এটা কেনার অধিকার থাকবে আপনার যারা কি আছে আত্মীয় স্বজন, অর্থাৎ ভাই বোন বাবা মা, এরা আর কি উত্তরাধিকারী যারা। এটা যদি আপনি থার্ড পার্সনের কাছে বিক্রি করতে চান তাহলে তারা কি করতে পারবে, প্রিএমশন স্যুট করতে পারবে, অগ্রক্রয়ের মোকদ্দমা দায়ের করতে পারবে। সেই অগ্রক্রয়ের মোকদ্দমার ক্ষেত্রে এই লিগ্যাল ডিসেবিলিটির বিষয়টা প্রযোজ্য হবে না। অর্থাৎ অগ্রক্রয়ের মোকদ্দমার জন্য যে নির্দিষ্ট সময় আছে সেই সময়ের মধ্যেই মোকদ্দমাটা দায়ের করতে হবে। এক্ষেত্রে লিগ্যাল ডিসেবিলিটি আছে কি নাই it doesn't matter.
আর নয় ধারা বলেছে একবার তামাদির মেয়াদ গণনা শুরু হলে কি হবে না, একবার তামাদির মেয়াদ গণনা শুরু হলে আর সেই তামাদির মেয়াদ গণনা বন্ধ হবে না। এখন এই যে আমি আট এবং নয় ধারা বললাম, এখানে আরো কিছু তথ্য যুক্ত করব আমি, যে বিষয়গুলো বিস্তারিত আলোচনা করবো এর জন্য আলাদা করে বলছি। প্রথমত মনে রাখবেন যে এই ছয়, সাত, আট, নয় এই চারটা ধারাতে লিগ্যাল ডিসেবিলিটির বিষয়ে আলোচনা করা আছে। দ্বিতীয়ত মনে রাখবেন যে লিগ্যাল ডিসেবিলিটি থাকলে সে মামলা করতে পারবে না, এটা কিন্তু বলা হয়নি। সে মামলা দায়ের করতে পারবে, এটা দেওয়ানি কার্যবিধিতে বলা আছে। তবে সে যদি মামলা দায়ের না করে তাহলে কি হবে? তাহলে তার এই লিগ্যাল ডিসেবিলিটির অবসর হওয়ার পর সে একটা সুবিধা পাবে। সেই সুবিধাটা কি সেটা আমরা এখন দেখব। তবে তার আগে আবারও বলে রাখি, লিগ্যাল ডিসেবিলিটি থাকলে অর্থাৎ নাবালক যদি হয়, সে যদি মামলা দায়ের করতে চায় সে নিজে মামলা দায়ের করতে পারবে না, তার পক্ষে নেক্সট ফ্রেন্ডের মাধ্যমে মামলা দায়ের করা যায়। অর্থাৎ একজন নাবালক নিজে মামলা করতে পারে না, তার পক্ষে আরেকজন মামলা করতে পারে। তাহলে মামলা দায়েরের সুযোগটা সে পেল, তাহলে লিগ্যাল ডিসেবিলিটির সুবিধা তামাদি আইনে সে কি পাবে সেটা আমরা দেখব। তামাদি আইনে আট ধারায় বলে দিয়েছে লিগ্যাল ডিসেবিলিটি সমাপ্ত হলে সে অনধিক তিন বছর সময় পাবে মামলা দায়েরের জন্য। কত বছর? অনধিক তিন বছর, not exceeding three years, তিন বছর অতিক্রম করবে না। এই বিষয়টাতে অনেকেই ভুল করে থাকেন, গাইড বইগুলোতে অনেক ভুল থাকে। আপনারা খুব খেয়াল করবেন, আমি খুব ধীরে সুস্থে বলছি যে এই অংশটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। যেমন সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার মোকদ্দমার তামাদি মেয়াদ হচ্ছে ছয় মাস, মাত্র কয় মাস? ছয় মাস। এখন যদি এরকম হয় যে এই মামলাটা দায়ের করার অধিকারী একজন ব্যক্তি উন্মাদ হয়ে গেল, চার বছর পর সে সুস্থ হলো, এখন সে মোকদ্দমা দায়ের করার জন্য কতদিন সময় পাবে? উত্তর হচ্ছে সে ছয় মাস সময় পাবে। কিন্তু এটাকে অনেকে ভুলভাবে ভাবে যে তিন বছর পাবে, অর্থাৎ ঢালাওভাবে লিগ্যাল ডিসেবিলিটি শেষ হলে সবার জন্যই তিন বছর প্রযোজ্য, এইরকম বিষয়টা অনেকেই ভাবে, কিন্তু কথাটা সত্য নয়। মূল যে তামাদি মেয়াদ সেটাকে বাড়ানো যাবে না। মূল তামাদি মেয়াদ কত? ছয় মাস। শিডিউলে কত দেওয়া আছে যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারা মামলার তামাদি মেয়াদ হচ্ছে ছয় মাস, সে লিগ্যাল ডিসেবিলিটি শেষ ওই ছয় মাস সময় পাবে। যদি মূল তামাদি মেয়াদ এক বছর থাকতো, যেমন চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন, তাহলে এক বছর সময় সে পেত। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে তাহলে তিন বছরের কথা কেন বলা হলো? আমরা জানি যে তামাদি মেয়াদ অনেক সময় তিন বছর বা তার বেশি হয়। যেমন সুনির্দিষ্ট প্রতিকার আইনে আট ধারার মোকদ্দমার তামাদি মেয়াদ হচ্ছে বারো বছর। এখন যখন আপনি মামলা করার অধিকারী হলেন তখন আপনি উন্মাদ হয়ে গেলেন, বিশ বছর পর আপনি সুস্থ হলেন, আপনার হাতে কিন্তু কোনো সময় নেই, কারণ বিশটা বছর অতিক্রান্ত হয়ে গেছে। এখন আপনি আট ধারা অনুযায়ী অনধিক তিন বছর সময় পাবেন। এখানে এসে আট ধারা আপনাকে কি করছে? হেল্প করছে বা এই সুবিধাটা দিচ্ছে। আবার দেখেন সুনির্দিষ্ট প্রতিকার আইনে আট ধারার মামলা করা তামাদি মেয়াদ বারো বছর। আপনি যখন মামলা করার অধিকার হলেন তখন আপনি উন্মাদ, চার বছর পর আপনি সুস্থ হয়ে গেলেন, এখনো নর্মালি যদি আমরা গণনা শুরু করি তাহলে এখন আপনার হাতে কতদিন সময় আছে? আট বছর সময় আছে, অর্থাৎ মাত্র চার বছর চলে গিয়েছে। এখন তামাদি আট ধারা এনে তাকে তিন বছর সময় দিবেন, এটা হবে না। যেহেতু তার হাতে নর্মালি আট বছর সময় আছে, সে তখন ওই আট বছর সময়ের মধ্যে মোকদ্দমা দায়ের করতে পারবে। তাহলে আট ধারার এই যে ব্যাখ্যাটা যে আমি বললাম, এখান থেকে যে পয়েন্টটা বেশি গুরুত্বপূর্ণ সেটা খেয়াল করবেন। তামাদির মূল মেয়াদকে বাড়ানো যায় না। তামাদির মেয়াদ যদি ছয় মাস হয় তাহলে ছয় মাসের সময় পাবে। তামাদির মেয়াদ যদি এক বছর হয় তাহলে এক বছর সময় পাবে। আবার তামাদির মেয়াদ যদি নর্মালি হাতে বেশি থাকে, অর্থাৎ তিন বছরের বেশি থাকে, তখন আর তামাদি আট ধারা প্রযোজ্য হয় না। কীরকম? এই যে আমি উদাহরণ দিলাম যে একজন ব্যক্তির মামলা দায়ের করার জন্য আট বছর বাকি আছে এখনো, সে তার ক্ষেত্রে তামাদি আইনের আট ধারা প্রযোজ্য হবে না, সে আট বছরের মধ্যে মামলা দায়ের করতে পারবে। আবার যখন কোনো সময়ই থাকবে না তখন সময় দিবে। কত সময়? অনধিক তিন বছর। তিন বছরের বেশি হবে না। কোন ক্ষেত্রে? যখন তামাদের মেয়াদ তিন বছর বা তার বেশি। আর যখন তামাদের মেয়াদ তিন বছরের কম, তখন যেটা ফিক্সড করা আছে সেটাই পাবে। ছয় মাস হলে ছয় মাস, এক বছর হলে এক বছর, দুই বছর হলে দুই বছর। তো এই জায়গাটা কিন্তু অনেক জটিল, এটা গাইড বইগুলোতে ভুল আছে, এটা কিন্তু আপনারা খুব সতর্কতার সাথে এই বিষয়টা বোঝার চেষ্টা করবেন। এরপর আমরা আলোচনা করব তামাদি আইনের দশ ধারা। তামাদি আইনের দশ ধারা বলা আছে ট্রাস্টি বা তার প্রতিনিধির বিরুদ্ধে মোকদ্দমা দায়েরের ক্ষেত্রে কোনো সুনির্দিষ্ট তামাদি মেয়াদ থাকবে না। অর্থাৎ একজন ট্রাস্টির বিরুদ্ধে বা তার প্রতিনিধির বিরুদ্ধে আপনি একশো বছর পরেও মোকদ্দমা দায়ের করতে পারবেন। এই ক্ষেত্রে কোনো তামাদের সময়সীমা থাকবে না। এই যে তামাদি আইনের আমরা এক থেকে দশ ধারা আলোচনা করলাম, এই ধারাগুলোর মধ্যে কিছু কিছু ধারা আছে কিন্তু আপনার হচ্ছে কনফিউজিং, বিশেষ করে আট ধারার বিষয়টা কিন্তু অনেকেই বুঝে না ভালোভাবে, আবার নয় ধারাটাও কিন্তু অনেকেই ভালো করে বুঝে না। তো এই যে ধারাটা, এই যে আট এবং নয় ধারার বিষয়টা আমি যে সুন্দর করে ব্যাখ্যা করে বুঝালাম, এই বিষয়টা আপনারা পাবেন আমাদের লেকচার শিটে। আমাদের এই যে Bonafide Law Academy কর্তৃক প্রকাশিত লেকচার শিট আছে, এই লেকচার শিটের মধ্যে আপনারা পাবেন। এখানে সবগুলো সাবজেক্টেরই লেকচার শিট আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সাবজেক্টের এই যে সুনির্দিষ্ট প্রতিকার আইন, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা লেকচার শিট আছে। পাশাপাশি আমরা আপনাদের জন্য প্রস্তুত করেছি হচ্ছে মডেল টেস্ট। এখানে বিশটা সাবজেক্ট টেস্ট আছে এবং তিরিশটি মডেল টেস্ট আছে। এই ম্যাটেরিয়ালসগুলো আপনারা চাইলে কি করতে পারেন, ক্যাপশনে যে মোবাইল নম্বর আছে সেই মোবাইল নম্বরে যোগাযোগ করে আপনারা এটা ক্রয় করতে পারেন। আর আপনারা যদি আমাদের যে একটা কোর্স আছে, আপনাদের জন্য আমরা একটা অনলাইন কোর্স চালু করেছি, সেই কোর্সে ভর্তি হন, তাহলে এই ম্যাটেরিয়ালসগুলো আপনারা ফ্রিতে পাবেন। কোর্সের ক্লাস শুরু হবে হচ্ছে এক আগস্ট থেকে, অর্থাৎ আগস্ট মাসের এক তারিখ থেকে ক্লাস শুরু হবে। ক্লাসগুলো হবে অনলাইনে, অর্থাৎ জুম মিটিংয়ের মাধ্যমে, এবং শুক্র ও শনিবার রাতের বেলা ক্লাস হবে রাত নয়টার সময়। আপনি যদি আটাশ জুলাইয়ের মধ্যে ভর্তি হন তাহলে আপনি একটা বিশেষ সুবিধা পাবেন। সুবিধাটা কি? আমাদের এই কোর্সের ফি হচ্ছে দশ হাজার টাকা। আপনি যদি আঠাশ জুলাইয়ের মধ্যে ভর্তি হয়ে যান তাহলে আপনি আট হাজার টাকায় ভর্তি হতে পারবেন। আর আট হাজার টাকায় ভর্তি হলে আপনি আমাদের এই বাইশশো টাকা মূল্যের যে ম্যাটেরিয়ালস যেটা আমি দেখালাম, লেকচার শিট এবং মডেল টেস্ট, এই দুটো সম্পূর্ণ ফ্রিতে পাবেন। আর আপনি যদি কোর্সে ভর্তি না হয় শুধু ম্যাটেরিয়ালসগুলো নিতে চান তাহলে এই দুটোর মূল্য পড়বে হচ্ছে বাইশশো টাকা। আপনি দুটো একসাথে নিলে দুই হাজার টাকায় নিতে পারবেন। তো আমরা আলোচনা করছিলাম তামাদি আইন। তামাদি আইনের এগারো ধারার বিষয়বস্তুটা খুব গুরুত্বপূর্ণ। এখানে যেটা বলা হয়েছে, বিদেশে সম্পাদিত চুক্তির ক্ষেত্রে যদি বাংলাদেশের আদালতে মোকদ্দমা দায়ের করা হয় তাহলে বাংলাদেশের তামাদি আইন প্রযোজ্য হবে। ক এবং খয়ের মধ্যে ভারতে বসে একটা চুক্তি হলো, পরবর্তীতে এই চুক্তি ভঙ্গের জন্য বাংলাদেশের আদালতে মামলা দায়ের করা হলো, তাহলে বাংলাদেশের তামাদি আইন এই ক্ষেত্রে প্রযোজ্য হবে, ভারতীয় তামাদি আইন ক্ষেত্রে প্রযোজ্য হবে না, অর্থাৎ বিদেশি তামাদি আইন এক্ষেত্রে প্রযোজ্য হবে না। এর ব্যতিক্রম আছে একটা, সেই বিষয়টা বলা হচ্ছে যদি এরকম হয় যে দেশে চুক্তি করেছে ওই দেশের আইন অনুযায়ী চুক্তি ভঙ্গের যে তামাদির মেয়াদ সেটা অতিক্রান্ত হয়ে গেছে এবং দুইজন ব্যক্তি অর্থাৎ চুক্তির দুই পক্ষই ওই সময়টাতে ওই দেশেই বসবাস করেছেন, সেক্ষেত্রে ওই বিদেশি তামাদি আইনের বিষয়টা বাংলাদেশের তামাদি আইন বাংলাদেশের আদালতে উপস্থাপন করা যাবে। আর তামাদি আইনের বারো ধারায় বলা হয়েছে যে তামাদি মেয়াদ গণনা থেকে কোন কোন সময় বাদ দিতে হয়। আমরা দেখব যে তামাদির মেয়াদ গণনা থেকে যে সকল সময় বাদ দিতে হয়। প্রথমত মামলা দায়েরের জন্য যেদিন ঘটনাটা ঘটে সেই দিনটা বাদ দিতে হয়। দেওয়ানি মোকদ্দমা দায়ের করতে গেলে কজ অফ অ্যাকশন প্রয়োজন হয়, মোকদ্দমার কারণ অর্থাৎ যেদিন ঘটনাটা ঘটলো, যেমন আপনার সম্পত্তিটা যেদিন বেদখল হয়ে গেল সেই দিনটা বাদ দিয়ে গণনা করতে হবে। আবার আপনি যদি আপিল, রিভিউ, রিভিশন এগুলো দায়ের করতে চান কিসের বিরুদ্ধে, কোনো একটা দণ্ড, কোনো একটা রায়, তাহলে সেই রায় বা দণ্ডের নকলের কপি অর্থাৎ সার্টিফাইড কপি, হুবহু নকল বা সহিমুর নকলের কপি পেতে যে সময়টা ব্যয় হবে সেই সময়টাও তো আমাদের মেয়াদ গণনা থেকে বাদ যাবে। একই রকমভাবে ওই রোয়েদাদের ক্ষেত্রে একই বিষয় বলা আছে, ওই রোয়েদাদের কপি পেতে যে সময়টা লাগবে সেই সময়টা আমাদের মেয়াদ গণনা থেকে বাদ দিতে হবে। এছাড়াও আরও অন্যান্য যে সকল সময় বাদ যাবে সেগুলো আমি এখন বলবো। যেমন ধারা তেরোতে বলা হয়েছে যে বিবাদী যদি দেশের বাইরে বসবাস করে তাহলে বিবাদী যতদিন দেশের বাইরে থাকলো ওই সময়টা তামাদির মেয়াদ গণনা থেকে বাদ দিতে হবে। এটা কিন্তু বিবাদী দেশের বাইরে থাকলে প্রযোজ্য, বাদী নয়। বাদী যদি দেশের বাইরে থাকে তাহলে কিন্তু এই তেরো ধারার সুবিধাটা বাদী পাবে না। শুধু তাই না, একাধিক বিবাদী যদি থাকে, তার মধ্যে কেউ দেশে আছে কেউ বিদেশে আছে, তখনও কিন্তু এই তেরো ধারা প্রযোজ্য হবে না। আপনাকে যথাসময়ের মধ্যে মোকদ্দমাটা দায়ের করতে হবে।
আর চোদ্দ ধারা বলা আছে যে যদি কোনো ব্যক্তি সরল বিশ্বাসে এখতিয়ারবিহীন আদালতে মোকদ্দমা দায়ের করে এবং এর ফলে যে সময়টা ব্যয় হবে সেই সময়টা তামাদির মেয়াদ গণনা থেকে বাদ দিতে হয়। চোদ্দ ধারার বিষয়বস্তু দুইটা, আপিল এবং আবেদন, মামলা এবং আবেদন। চোদ্দ ধারার বিষয়বস্তু কয়টা? দুইটা, মামলা এবং আবেদন। মামলা এবং আবেদনের ক্ষেত্রে চোদ্দ ধারাটা প্রযোজ্য হবে। এক্ষেত্রে আপনাকে যেটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে আপনি সরল বিশ্বাসে ভুল করে এখতিয়ারবিহীন আদালতে মোকদ্দমা দায়ের করেছেন। আপনি করবেন সিনিয়র সহকারী জজ আদালতে মোকদ্দমা, আপনি করেছেন সহকারী জজ আদালতে। তখন কি হবে, একটা সার্টেন পিরিয়ডে এসে সেই মামলাটা ফেরত দেওয়া হবে যে আপনি সঠিক আদালতে যান। এখন আপনি যখন সঠিক আদালতে গেলেন, সঠিক আদালত বললো যে আপনার তো তামাদি মেয়াদ তিন দিন আগে শেষ হয়ে গিয়েছে। তখন আপনি কি করবেন, এই চোদ্দ ধারার একটা আবেদন দিতে পারবেন যে আমি সরল বিশ্বাসে ভুল আদালতে গিয়ে মোকদ্দমা দায়ের করেছিলাম, ওই আদালতে গিয়ে আমার এই দুইশো ষাট দিন সময় নষ্ট হয়েছে, এই সময়টা তামাদির মেয়াদ গণনা থেকে বাদ দেওয়া হোক। তাহলে আপনি চোদ্দ ধারাতে এই সুবিধাটা পাবেন কোন ক্ষেত্রে? মামলা এবং আবেদনের ক্ষেত্রে। পনেরো ধারাতে বলছে যে আদালতের যদি কোনো নিষেধাজ্ঞা থাকে অথবা আদালতের কোনো আদেশ থাকে মামলা দায়েরের বিষয়ে, সেক্ষেত্রে আদালতের আদেশ বা নিষেধাজ্ঞা যতদিন চলমান থাকবে, যেদিন দিবে যতদিন চলমান থাকবে এবং যেদিন প্রত্যাহার করবে, এই পুরো সময়টা তামাদির মেয়াদ গণনা থেকে বাদ দেওয়া হবে। যেমন আদালত বলল যে এই বিষয়ে মোকদ্দমা দায়ের করা যাবে না, এই যেদিন বলে দিল যাবে না, নিষেধ করে দিল, নিষেধাজ্ঞা দিল বা আদেশ দিল, এই আদেশটা যেদিন দিল সেই দিন, যতদিন এই আদেশ কার্যকর থাকবে ততদিন, এবং যেদিন আদেশটা প্রত্যাহার করবে এই পুরো সময়টা ওই মোকদ্দমা দায়েরের ক্ষেত্রে বাদ যাবে। কেন? কারণ আপনি মোকদ্দমাটা দায়ের করতে চেয়েছিলেন কিন্তু আদালতের আদেশ বা নিষেধাজ্ঞা থাকায় আপনি মোকদ্দমাটা দায়ের করতে পারেননি, সুতরাং ওই সময়গুলো বাদ দিতে হবে। এরপরে ষোলো ধারা, এটা খুব গুরুত্বপূর্ণ না, আমি খুব সংক্ষিপ্তভাবে বলছি। ষোলো ধারার মূল বিষয়বস্তুটা হচ্ছে এরকম যে আপনার জারি মোকদ্দমা, অর্থাৎ একটা ডিক্রি দিয়েছে, সেই ডিক্রি কার্যকর করার জন্য জারি মোকদ্দমা করা হয়েছে, জারি মোকদ্দমা একটা সম্পত্তি নিলামে তোলা হলো, তারপর সেই সম্পত্তিটা কেউ ক্রয় করে নিল, ক্রয় করলে সে কি হবে? নিলাম ক্রেতা, সে জমির দখলে যেতে চাইবে, কিন্তু যার জমি সে দখল ছাড়ছে না, সে বলছে যে আমি তো নিলামের বিষয়ে কিছুই জানি না। সে কি করলো? নিলামটা বাতিলের জন্য মোকদ্দমা দায়ের করলো। তার ওই নিলাম বাতিলের মোকদ্দমা যতদিন চলমান থাকবে, যতদিন নিষ্পত্তি না হবে, ততদিন এই যে আপনি যে দখল পাওয়ার অধিকারী, আপনি নিলাম ক্রেতা, দখল পাওয়ার অধিকারী, আপনার যে মামলা করার তামাদি মেয়াদ সেটা শুরু হবে না। বা ওই মামলাটা দায়ের করতে গেলে আগের যে মোকদ্দমা সেটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আপনার তামাদির মেয়াদ গণনা শুরু হচ্ছে না। অর্থাৎ এখানে বিষয়বস্তু হচ্ছে দুইটা। নিলামে আপনি একটা সম্পত্তি কিনলেন, কিনে দখলে যেতে চাচ্ছেন, বাধা দিচ্ছে জমির মালিক, আপনার এখন অধিকার আছে দখল পাওয়ার অধিকারের মোকদ্দমা দায়ের করার, কিন্তু যিনি বাধা দিচ্ছেন তিনি আপনার আগেই কি করলেন, ওই নিলামটাই বাতিলের জন্য তিনি মামলা দায়ের করলেন। ওই নিলাম বাতিলের মামলা যতদিন চলবে ততদিন আপনার তামাদির মেয়াদ গণনা শুরু হবে না, বা ওই সময়গুলো বাদ দিতে হবে। আর সতেরো ধারা বলছে যে মামলা দায়ের করার অধিকার উদ্ভব হওয়ার আগেই যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে ফলাফল কি হবে। যদি যিনি বাদী পক্ষ তিনি যদি মারা যান তাহলে তার লিগ্যাল রিপ্রেজেন্টেটিভরা মামলা করতে পারবে, আর যার বিরুদ্ধে মামলা করা যেত তিনি যদি মারা যান তার লিগ্যাল রিপ্রেজেন্টেটিভদের বিরুদ্ধে মামলা দায়ের করা যাবে। যেমন আপনি আমার কাছে টাকা ধার নিলেন, দুই হাজার পঁচিশ সালের মধ্যে টাকা ফেরত দিবেন, যদি ফেরত না দেন আমি দুই হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারি থেকে মামলা করতে পারবো। আপনি দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে মারা গেলেন, এখনও কিন্তু আমার মামলা করার অধিকার শুরু হয়নি, আপনাকে সময় দেওয়া হয়েছে দুই হাজার পঁচিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। তো এখন যদি আপনার প্রতিনিধিরা আমাকে যথাসময়ে টাকা দিয়ে দেয় আমি তো আর মামলা করতে পারবো না, কিন্তু যদি টাকা দিয়ে না দেয়, আপনি যদি বেঁচে থাকতেন তাহলে আমি আপনার বিরুদ্ধে মামলা করতে পারতাম। তো এখন আপনার প্রতিনিধিদের বিরুদ্ধে মামলা দায়ের করতে পারবো কখন? দুই হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারি থেকে। তো সুতরাং মামলা করার কারণ উদ্ভব হওয়ার পূর্বে যদি পক্ষদ্বয় মারা যায় বা কোনো একটা পক্ষ মারা যায়, সেটার ফলাফলটা কি, যে যখন কি হবে আপনার তার প্রতিনিধিদের বিরুদ্ধে মামলা দায়ের করার এখতিয়ার গণনা শুরু হবে যখন তার মামলার কারণ উদ্ভব হয়েছে। তবে এই বিধানটা তিনটা ক্ষেত্রে প্রযোজ্য হবে না। একটা হচ্ছে আপনার অগ্রক্রয়, আর একটা হচ্ছে দখল পুনরুদ্ধারের মোকদ্দমা, আর একটা হচ্ছে হেরিডিটারি অফিস বা বংশগত পদ। এই তিনটা মোকদ্দমার ক্ষেত্রে সতেরো ধারা প্রযোজ্য হবে না। এরপর হচ্ছে আঠারো ধারা। আঠারো ধারা বলা হচ্ছে মামলার বিষয়বস্তু, এই মামলার বিষয়বস্তু সেখানে কি বলা হচ্ছে যে ইফেক্ট অফ ফ্রড, প্রতারণার ফলাফল। প্রতারণার ফলাফলের বিষয়টা কি বলা আছে এখানে বলছে যদি কোনো ব্যক্তির মামলা করার অধিকার কেউ কি করে গোপন রাখে বা যে দলিলের ভিত্তিতে সে মামলা করতে পারবে সেটা লুকিয়ে রাখে, তাহলে কি হবে, যেদিন সে এই প্রতারণার বিষয়টা জানতে পারবে সেই দিন, অথবা যেদিন সেই দলিলটা হাজির করতে পারবে সেদিন সে কি করতে পারবে, মামলাটা দায়ের করতে পারবে। অর্থাৎ এই মামলা করার যে দায়ের করার যে কারণ উদ্ভব হয়েছে কিন্তু অনেক আগেই, কিন্তু তামাদের মেয়াদ গণনা শুরু হবে কবে? যেদিন সে তার এই প্রতারণার কথাটা জানতে পারলো সেদিন থেকে তামাদের মেয়াদ গণনা শুরু হবে। কারণ আগে তো সে তার অধিকারের বিষয়টা জানতে পারেনি প্রতারণার জন্য। তাহলে আঠারো ধারায় বলা হয়েছে যে ইফেক্ট অফ ফ্রড, প্রতারণা করলে তার ফলাফল কি, যখন এটা তার নলেজে আসবে, যখন সে জানতে পারবে তখন থেকে তামাদের মেয়াদ গণনা শুরু হবে।
এরপর আমরা আলোচনা করব হচ্ছে উনিশ ধারা। উনিশ ধারা কি বলা আছে? উনিশ ধারায় বলা হয়েছে যে effect of acknowledgement in writing, লিখিত স্বীকারোক্তির ফলাফল। যদি এরকমটা হয় যে কোনো অধিকারের বিষয় বা কোনো সম্পত্তির বিষয়ে মামলা দায়েরের তামাদি মেয়াদ শেষ হওয়ার পূর্বেই যার কাছে এটা দাবি করা হয় সে যদি কি করে, সে যদি লিখিত দেয় যে হ্যাঁ আপনি আমার কাছে এটা পাবেন, এই সম্পত্তি বা এই টাকা পাবেন, তাহলে কি হবে, ওই যেদিন সে লিখিত দিল সেদিন থেকে নতুন করে তামাদির মেয়াদ গণনা শুরু হবে। এটা হচ্ছে ফ্রেশ লিমিটেশন পিরিয়ড, অর্থাৎ লিখিত দেওয়ার জন্য কি হবে, নতুন করে আবার তামাদির মেয়াদ গণনা শুরু হবে। আর বিশ ধারায় কি বলা আছে? বিশ ধারায় বলা হয়েছে যে যদি কোনো ঋণ বা আপনার সুদের অংশ কেউ পেমেন্ট করে, অর্থাৎ প্রদান করে, অংশ করুক আর সম্পূর্ণ করুক, যদি আংশিক প্রদান করে তাহলে যেদিন প্রদান করলো সেদিন থেকে নতুন করে তামাদের মেয়াদ গণনা শুরু হবে। উনিশ আর বিশ ধারার পার্থক্যটা হচ্ছে উনিশ ধারা আপনি লিখিত দিচ্ছেন যে আপনি অ্যাকনোলেজমেন্ট দিচ্ছেন যে হ্যাঁ অমুক আমার কাছে টাকা পাবে, সেদিন থেকে তামাদের মেয়াদ গণনা শুরু হচ্ছে। আর বিশ ধারা যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি কাজের মাধ্যমে প্রমাণ করছেন যে আপনার কাছে অমুক ব্যক্তি টাকা পাবে, কারণ আপনি ঋণের একটা অংশ বা সুদের একটা অংশ প্রদান করছেন। আর একুশ ধারা বলছে প্রতিনিধির কথা, যে এই উনিশ এবং বিশ ধারায় যদি কোনো নাবালক বা অন্য কোনো ব্যক্তি যিনি হচ্ছে লিখিত দিতে অপারগ, তার পক্ষে প্রতিনিধি হিসেবে কে লিখিত দিতে পারবে বা কে ঋণের অংশ প্রদান করতে পারবে। এখানে বলা হয়েছে লিগ্যাল গার্ডিয়ান পারবে, কমিটি পারবে, ম্যানেজার পারবে। আর এরা যদি অন্য কাউকে অনুমতি দেয়, সেটা আইনজীবী হতে পারে, অন্য কোনো ব্যক্তি হতে পারে, তারা পারবে। তো আমরা আলোচনা করছি তামাদি আইন। তামাদি আইনের আমরা একুশ ধারা পর্যন্ত আলোচনা করলাম, যেটা আমি বলছিলাম আপনাদের জন্য যে আমরা একটা বিশেষ কোর্স চালু করতে যাচ্ছি, যেটা ক্লাস শুরু হবে হচ্ছে এক আগস্ট থেকে। ক্লাসগুলো হবে জুম মিটিংয়ে অনলাইনে এবং সবগুলো ক্লাসই রেকর্ড থাকবে, আর ক্লাসে প্রশ্ন করারও সুযোগ থাকবে। তো ক্লাস এক আগস্ট থেকে শুরু হবে, কোর্স ফি হচ্ছে দশ হাজার টাকা। কিন্তু আপনাদের জন্য একটা বিশেষ ছাড় আছে, আপনারা যদি আঠাশ জুলাইয়ের মধ্যে ভর্তি হন তাহলে আপনারা আট হাজার টাকায় ভর্তি হতে পারবেন এবং ভর্তি হলে আপনারা দুটো ম্যাটেরিয়ালস ফ্রিতে পাবেন। একটা হচ্ছে আমাদের এই লেকচার শিট, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সাবজেক্টের এখানে লেকচার শিট আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি আপনাদের। এই যে প্রত্যেকটা সাবজেক্টে আলাদা করে এরকম সবগুলো সাবজেক্টের লেকচার শিট আছে। পাশাপাশি আপনারা পাবেন আমাদের এই যে স্পেশাল মডেল টেস্ট, এখানে বিশটা সাবজেক্ট টেস্ট আছে এবং তিরিশটা মডেল টেস্ট আছে। অর্থাৎ এই দুটো ম্যাটেরিয়ালস আপনি সম্পূর্ণ ফ্রিতে পাবেন যদি আপনি আমাদের এই কোর্সে ভর্তি হন। আর যদি আপনি শুধু ম্যাটেরিয়ালসগুলো নিতে চান তাহলে ক্যাপশনে যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা ভর্তি হতে পারবেন।